বাবা মায়েদের স্থান বৃদ্ধাশ্রমে নয়, বরং হৃদয়ে হওয়া উচিত। কুসন্তান যেরকম রয়েছে সেরকমই সুসন্তানও কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায়। বন্ধুরা, অসাধারণ এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক বৃদ্ধা মহিলা পরমা দেবী এবং ওনার সংসারী ছেলে প্লাবনের একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। পরমা দেবী একসময় ভারী সুন্দরী ছিলেন। ওনার রূপের ছটায় চারিদিক উজ্জ্বল হয়ে থাকতো বলা চলে। প্রেম করে বিয়ে করেছিলেন তিনি পরিমল বাবুর সাথে। তারপর থেকে ওনাদের দাম্পত্য জীবন শুরু হয় এবং বিয়ের বছর দুয়েক পর ওনাদের কোল আলো করে আসে ফুটফুটে একটি পুত্র সন্তান। খুবই ভালোবেসে পরমা দেবী এবং পরিমল বাবু ওনাদের ছেলের নাম রেখেছিলেন প্লাবন। ছেলেটিকে ছোট থেকে ওনারা মানুষও করেছিলেন খুবই ভালো মতো। সব দিক থেকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছিলেন প্লাবনকে তার মা বাবা। ছোট থেকে প্লাবন প্রত্যেককে ভীষণ সম্মানও করত, মা বাবাকে স্নেহ করত প্রচণ্ড পরিমাণে, সেই সঙ্গে সঙ্গে শ্রদ্ধাও করত। এইভাবেই দিন চলতে শুরু করে। প্লাবন পড়াশোনা করে উচ্চশিক্ষায় শিক্ষা লাভ করে একটি ভালো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি জয়েন করে। চাকরি পাওয়ার 3 বছর পর সে বিয়ে করে তারই এক অফিস কলিগ স্নেহাকে। স্নেহাও কিন্তু মেয়ে হিসেবে খুবই ভালো এবং সংসারী, ঠিক যেরকমটি প্লাবন। এইভাবেই তাদের সংসার খুব ভালো মতো চলছিল। প্লাবনের বিয়ের বছর দুয়েক পর হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে পরিমলবাবু পরলোক গমন করেন। পরিমলবাবু চলে যাওয়াতে বাড়ির সবাই খুব ভেঙে পড়ে। বিশেষ করে সবথেকে বড় আঘাতপ্রাপ্ত হয়েছিলেন পরমা দেবী। তারপর থেকেই তিনি বেশ চুপচাপ প্রকৃতির হয়ে গেলেন। এমনিও তিনি আগের থেকেই চুপচাপ ছিলেন, কিন্তু পরিমলবাবু চলে যাওয়ার পর থেকে তিনি নিস্তেজ হয়ে পড়লেন আগের তুলনায়। যাই হোক, পরিমলবাবুর চলে যাওয়ার এই শোক কাটিয়ে উঠতে না উঠতেই তাদের সংসারে একটি খুশির খবর আসলো যে প্লাবনের স্ত্রী অর্থাৎ স্নেহা নাকি মা হতে চলেছে। পরিমলবাবুর মৃত্যুর একটা বছর পর স্নেহার কোল আলো করে আসলো ফুটফুটে একটি পুত্র সন্তান প্রাঞ্জল। তারপর থেকে ছেলে, বৌমা এবং নাতিকে নিয়ে পরমা দেবীর বেশ ভালোই কেটে যাচ্ছিল। নাতিকে নিয়ে তিনি সর্বক্ষণ আনন্দে মেতে থাকতেন। ধীরে ধীরে তিনি পরিমলবাবুর ছেড়ে চলে যাওয়ার শোকটা অনেকটাই কাটিয়ে উঠেছিলেন। এরপর বেশ কয়েকটা বছর কেটে যায়। প্রাঞ্জলকেও স্কুলে ভর্তি করানো হয়। বয়সের সাথে সাথে সেও নিজের মা বাবার মতো ব্যস্ত হয়ে পড়ে আর পরমা দেবী আবারও কিছুটা একাকিত্বে ভুগতে থাকেন। এরপর একদিন অফিস থেকে ফিরে এসে প্লাবন তার মা পরমা দেবীকে ওনার ঘরে গিয়ে বলল, মা, একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে?
পরমাদেবী ছেলের কথার উত্তরে বললেন, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখব। তারপর প্লাবন একটু আমতা আমতা করে বলতে শুরু করলো, মা, আসলে তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে, এখন তো তোমার শরীরে একটু বিশ্রামের প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো না, ছোট ঘুপচি মতো, তার মধ্যে তোমার কাশিটাও বেড়ে গেছে, আরও তো ডায়াবেটিস আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত কি। এই কথা শুনে পরমাদেবী কিছুক্ষণ ছেলের মুখের দিকে একটু ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলেন। তারপর হঠাৎ নিজের নিস্তব্ধতা ভেঙে তিনি বলে উঠলেন, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন এই দুনিয়াতে। এই কথা বলে নিজের কথা শেষ করতে না করতেই প্লাবন পরমাদেবীকে থামিয়ে দিয়ে আবার বলে উঠল, আহা থামো তো মা, ওইসব কিছুই না, আসলে তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। তখন পরমাদেবী ছেলের কথার উত্তরে বললেন, আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে দিয়ে আয় না বাবা। এই প্রসঙ্গে বলে রাখা ভালো, পরমাদেবী ছিলেন খাস গ্রামের মেয়ে। পরিমলবাবু একবার গ্রামে পিসির বাড়ি গিয়েছিলেন বেড়াতে, সেখান থেকেই পরমাদেবীর সাথে ওনার পরিচয়, তারপরেই ভালোবাসা আর তারপরেই বিয়ে। গ্রামেই পরমাদেবীর ভাই, ভাইয়ের বউ, ভাইজিরা, ভাইপোরা সব মিলিয়ে একটা ছোট্ট পরিবার রয়েছে নিজস্ব। সেখানেই দিয়ে আসার কথা বলছিলেন পরমাদেবী। যদিও বা তিনি সেটা ভালো করেই জানতেন যে সেখানে পাকাপাকিভাবে থাকার জন্য গেলে খুব একটা বেশি আদর যত্ন তিনি আগের মতো পাবেন না। তাও ছেলের কথার পরিপ্রেক্ষিতে আর ছেলে বৌমার কষ্ট কমানোর জন্য তিনি কথাটা বললেন, কোথাও একটা মাথা গোঁজার ঠাঁই হওয়ার জন্য। আসলে তিনি বুঝতেই পারছিলেন যে বয়স হয়েছে তো, আর বয়স বাড়লে সবাই একটা সময়ের পর ছেলে মেয়ের ঘাড়ে বোঝা হয়ে যায়। তাই তিনি নিজেকে নিয়ে বেশ অস্বস্তি বোধ করছিলেন প্লাবনের কথায়। প্লাবন তখন মায়ের কথায় অসম্মতি জানিয়ে বলে, না না, ওখানে যেতে হবে না, আরে ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে, আর এই বাড়িতে তো কেউই নেই। আমি সকাল হলেই অফিসে বেরিয়ে যাই, সেই রাতে ঢুকি। তোমার বৌমা অফিসে, আর তোমার নাতিটা তো এখন স্কুলে ভর্তি হয়েছে, কাজেই বেশিরভাগ সময়টা ওর স্কুলেই কাটে। তারপরে এসে ও আর কতটুকুই বা সময় পায় বলো তো? ওখানে তুমি আরামেই থাকবে মা। মা, এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল। এই বলে প্লাবনও বেশ কাকুতি মিনতি করতে লাগলো পরমা দেবীর কাছে। প্লাবন যে এক প্রকার জোর করছে তার মাকে, সেটা সরাসরি না হলেও পরমা দেবী সেটা বুঝতে খুব একটা অসুবিধা হলো না। তখন প্লাবনের মা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আর গালের কোনায় মাতৃত্বের একটা মৃদু হাসি নিয়ে ছেলেকে উত্তরে বললেন, আচ্ছা তুই চাইলে তাই হবে বাবা। প্লাবন তখন বেশ আনন্দ পেয়ে তার মাকে উত্তরে বলল, thanks মা। আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরমাদেবী তখন আবারও মৃদু হেসে বললেন, বেশ, পরের দিন খুব সকাল সকাল উঠেই বৌমা যেন নাতিকে নিয়ে কোথায় একটা বেরিয়ে যায়। পরমাদেবী যখন দেখলেন তখন তিনি ছাদে একটু হাঁটাহাঁটি করছিলেন, কাজেই স্নেহাকে কিছু জিজ্ঞাসাও তিনি করতে পারেননি। ছেলেকে জিজ্ঞাসা করতেই প্লাবন মাকে উত্তরে জানায়, স্নেহা প্রাঞ্জলকে নিয়ে একটু বাপের বাড়িতে গেছে, খুব দরকার রয়েছে বলল। এই কথা শুনে পরমাদেবী একটু মন মরা হয়ে গেলেন। তারপর বললেন, আজকে চলে যাচ্ছে, আর আজকের দিনেও একটু নাতিটাকে আদর করে যেতে পারলাম না। ঠিক আছে, স্নেহাকে বলিস নাতিটাকে নিয়ে ভালো থাকতে, তুইও ভালো থাকিস বাবা। পরমাদেবীকে বেশ তাড়া দিতে দিতে প্লাবন বলল, ঠিক আছে মা, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। তারপর প্লাবন নিজের মাকে নিয়ে বেরিয়ে পড়ল গাড়িতে চেপে, মাকে বলা সেই বৃদ্ধাশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তায় একটি অস্বস্তিকর জ্যামে আটকে পড়েছেন দুজনে। গাড়িতে পরমা দেবী এবং প্লাবন দুজনেই চুপচাপ বসে রয়েছেন। নিস্তব্ধতা ভেঙে পরমা দেবী ছেলেকে বলে উঠলেন, বাবা, ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। প্লাবন মায়ের কথা শুনে উচ্চস্বরে হেসে উঠে বলল, মা, তুমি ফোন দিয়ে কি করবে? আহা, ওখানে ফোন আছে তো। পরমাদেবী আর কোনো কথা বাড়ালেন না, চুপ করে গেলেন। জ্যাম উঠে গিয়ে গাড়ি চলতে শুরু করলো। কিছুক্ষণ পরে একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামালো প্লাবন। আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার প্লাবন বলে উঠল, নামো মা, এটাই তো ওই বৃদ্ধাশ্রম মা। দেখেছ, বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলায় দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছে, খুব ভালো লাগবে তোমার থাকতে, দেখো মা। এই সকল কথাবার্তা বলতে বলতে প্লাবন নিজের মাকে বাড়ির দরজার সামনে নিয়ে আসলো। তারপর দরজার সামনে থাকা একটি কলিং বেল বাজালো সে। তারপর দরজাটা খুলতেই পরমাদেবী পুরোপুরি চমকে গেলেন। Happy birthday to you, happy birthday to you মা। পাশে দাঁড়িয়ে থাকা ছেলে প্লাবন উচ্চস্বরে গেয়ে উঠল। আর ঘরের ভেতরে দাঁড়িয়ে রয়েছে ওনার একমাত্র নাতি আর বৌমা। বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে তারা। ঘরের চারিদিক বেলুনের দ্বারা খুব সুন্দরভাবে সাজানো। এত বেলুন আগে কখনো দেখেননি তিনি। এত আয়োজন করে কখনো কেউ ওনাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। ঘরে ঢুকতেই তিনি দেখতে পেলেন মুখ্য দরজা সোজাসুজি দেওয়ালে পরিমল বাবুর খুব সুন্দর একটা ফটো বাঁধানো রয়েছে। এটা দেখে মনে মনে উনি যেমন আনন্দিত হলেন, তেমনি ওনার চোখের কোনায় জলও নেমে আসলো। কারণ এই মানুষটাই তো ওনার জীবনের সব কিছু ছিল একটা সময়ে। সেটা অবশ্য তার ছেলে আর ছেলের বৌমা ভোলেনি। এটা দেখে তিনি আরও বেশি আনন্দিত হলেন। পাশ থেকে প্লাবন আর স্নেহা আবারও বলে উঠল, হ্যাপি বার্থডে মা। ছোট্ট প্রাঞ্জল বলে উঠল, হ্যাপি বার্থডে ঠাম্মি। পরমাদেবী কাঁদতে কাঁদতে ছোট নাতিকে কোলে তুলে আদর করতে লাগলেন। তারপর তিনি প্লাবনের দিকে তাকিয়ে কান্না ভেজা কণ্ঠে বললেন, অনেক বড় হয়ে গেছিস বাবু তুই, কিন্তু এটা কার ঘর? প্লাবন বলে উঠল, বাড়ির ফলকের নাম দেখনি? বাবার নামে রেখেছি মা, পুরো বাড়িটাই আমাদের। এবার তুমি আরামে থাকতে পারবে এখানে মা। আমাদের তরফ থেকে এটা তোমার জন্মদিনের উপহার। আবারও কান্না ভেজা কণ্ঠে তিনি ছেলে আর বৌমার উদ্দেশ্যে বললেন, এমন কি কেউ করে? কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন তিনি, আনন্দে কথা বলতে পারছেন না। তারপর প্লাবন আর স্নেহাকে তিনি জড়িয়ে ধরলেন। রাতে তারা বিশাল খাওয়া দাওয়ার আয়োজনও করেছিল অবশ্য। রাতে সব শেষে ঘুমোতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক। প্লাবন মায়ের দিকে তাকাতেই সে দেখল মা নিজের হাতের ব্যাগটা বেশ কিছুক্ষণ হাতড়িয়ে খুঁজে খুঁজে একটা কৌটো বের করে তার হাতে ধরিয়ে দিলেন। তারপর তিনি ছেলেকে উদ্দেশ্য করে বললেন, নে, আর দরকার হবে না এই বিষটার। চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই এটা খেয়ে নেব। প্লাবন তখন মুচকি হেসে মাকে উদ্দেশ্য করে বলল, ধুর মা, কি যে বলো, যাও তুমি ঘরে গিয়ে নিশ্চিন্তে ঘুমাও। সেই ঘটনার পর পরমা দেবীর আর কিছুই চাওয়ার ছিল না। আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছেন উনি। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে। ঘুমের ওষুধ খেতে হবে না পরমা দেবীকে আর। আরামের ঘুম ঘুমানোর জন্য তিনি নিজের ঘরে গিয়ে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়লেন। বন্ধুরা, নিজেকে সুসন্তান আখ্যা দিতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সুসন্তানেরা সবসময় জীবনে অনেক বেশি উন্নতি লাভ করে। দ্বিতীয়ত, মাতা পিতাকে হৃদয়ের জায়গা দিলে ঈশ্বরও সেই সকল মাতা পিতা প্রেমী সন্তানদের নিজের হৃদয়ে বসিয়ে রাখেন। তৃতীয়ত, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সম্মান দিলে বিনিময়ে সম্মানও পাওয়া যায়, শুধুমাত্র অপেক্ষাটা সময়ের। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।